বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে ধন্যবাদ। আসলে একটি ব্যক্তিগত সফরে আমরা যাচ্ছিলাম, তো দেখলাম এখানে একটি সমাবেশ হচ্ছে, এই জন্যই আসা। আমরা প্রথমেই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করছি। আপনারা দেখেছেন যে গত সতেরো বছরে এমন কোনো অন্যায় হয়নি, এমন কোনো চেষ্টা হয়নি, হাজারো চেষ্টা হয়েছে তাকে বিভিন্নভাবে তার মানহানি করার জন্য, কিন্তু সম্মান প্রদানের মালিক একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে তিনি যখন বিদায় নিয়েছে, বাংলাদেশের সকল প্রখ্যাত আলেম থেকে শুরু করে ওলামাগণ কিন্তু বেগম জিয়াকে শেষ বিদায় দেওয়ার জন্য গিয়েছে এবং সারা বাংলাদেশের মানুষ কিন্তু সেদিন কেঁদেছে। সুতরাং সম্মান প্রদানের মালিক আল্লাহ। ইনশাআল্লাহ এইখানে ধানের শীষের পক্ষে মনিরুল হক ভাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেহেতু মনোনীত করেছে, নিশ্চয়ই আমরা এলাকাবাসী আপনারা যারা এখানে আছেন তাকে ধানের শীষে ভোট প্রদান করে সেই সম্মান রক্ষা করবে। আর আরেকটি বিষয়, গ্রুপিং ভালো, প্রত্যেক জায়গায় গ্রুপিং থাকবে। যে গ্রুপিং দলের প্রতিযোগিতা বাড়ায়, দলের সৌন্দর্য বাড়ায়, সেই গ্রুপিং ভালো। কিন্তু যে গ্রুপিং দলের ভিতর অন্তঃকন্দলের সৃষ্টি করবে, দলের ভিতর সংকটের সৃষ্টি করবে, যেই গ্রুপিং ধানের শীষের বিপক্ষে হবে, সেই গ্রুপিং এর কিন্তু কোনো দাম নাই। গ্রুপিং আমরা করব, আমরা প্রতিযোগিতা করব, কিন্তু সেটা সংগঠনকে কিভাবে বৃদ্ধি করা যায়। কিন্তু দল মনোনয়ন দেবে ধানের শীষকে, আমরা কাজ করব অন্য প্রতীকে, এর অবস্থান কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলে হবে না। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করব ছাত্র দলের একজন কর্মী হিসাবে যে আপনারা প্রত্যেকে ঐক্যবদ্ধ হন। আপনারা দেখছেন সারা দেশে এবং দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র কিন্তু চলমান। এরই মাঝে কিন্তু বীরের বেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়তোবা আজকে অথবা কালকের ভিতরে তিনি ভারমুক্ত হবেন, আজকে রাতে ইনশাল্লাহ হবেন। তিনি কিন্তু ইতোমধ্যে দেশে ফিরে জনগণের ঐক্যের প্রতীকে রূপান্তরিত হয়েছেন। বেগম খালেদা জিয়া প্রমাণ করে গিয়েছেন তিনি বাংলাদেশের জাতীয় ঐক্যের প্রতীক ছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার যে আমানত, এই আমানতকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের, আমরা যারা বাংলাদেশি আছি আমরা। আপনারা এখানে যারা কুমিল্লার মানুষ রয়েছেন, আমরা দেখেছি গত সতেরো বছর বিভিন্ন সময় কিন্তু আপনারা ফ্যাসিবাদের চোখে চোখ রেখে কথা বলেছেন এবং ফ্যাসিবাদের যে জননী তারা কিন্তু কুমিল্লাবাসীকে ভালোভাবে নিত না। সুতরাং আপনারা সকলে ধানের শীষের পক্ষে রায় দিয়ে সেই ফ্যাসিবাদ যে পালিয়েছে এবং আগামী দিনে গণতন্ত্রের পথকে যে সুগম করার, যে গণতন্ত্র প্রতিষ্ঠা করার যে লড়াই চলছে, এই লড়াইয়ে সফলতা করে আমাদের সকলকে কামিয়াব করবেন এই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।